So hey guys, welcome back to my YouTube channel Black Panther A J, আর আমি অজিত তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু একটা বাওয়ালি ব্লগ হতে চলেছে। আর আজ পনেরোই আগস্ট, দেশের স্বাধীনতা দিবস। আর এই স্বাধীনতা দিবসে আমি স্বাধীনভাবে আজকে বাওয়ালি করব। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা বাওয়ালি করতে, কারণ স্বাধীনতা দিবসে আমরা স্বাধীনভাবে আজকে বাওয়ালি করব। রাস্তাঘাটে যাকে পাবো তাকে তার সাথে বাওয়ালি মারবো। আর আজকেও আমরা দুজনই আছি, আর দুজনে আসার কথা ছিল, জানি না মালকে রাস্তায় পড়ে গেছে, ওই জন্য আজকে আসবে না। তো আজকে আমরা বাগান চোগান এদিক ওদিক সেদিক দিয়ে আমরা আজকে ভিডিও করবো আর বাওয়ালি মেরে বেড়াবো। এ ভাই ঢুকিয়ে দিস না পেছনে, কি করছিস? পেছনে ঢুকাচ্ছিস? ছি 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 ছি, এসব করছি বাড়া, সাইকেল ফাইকেল নিয়ে পেছনে ঢুকে দিচ্ছে। হ্যাঁ তুমি আমার এসো, পোত্তা পোত্তা ফাঁকা করে দিচ্ছে, ঢুকে যাবো বাড়া গাড়িটা নিয়ে। বাড়া আমার এই বন্ধুর মতো কিপটে মাল একটা হয় না, তোর মতো কিপটে চোদা আমি বাড়া জীবনে দেখিনি।
अरे भोली सी सूरत, आंखों में मस्ती, दूर खड़ी शर्माए।
आय हाय।
এটা এমন করে তাকিয়েছিল মনে হচ্ছিল আমাদের খেয়েই নেবে বাড়া। এই দেখো, দেখেছো আমরা ভুল করে কারো উঠোনে ঢুকে গেছি রাস্তার বদলে। এই কাকা আসতে, কাকা ঢুকে যাবে গো কাকা। গলি চারি সাইডে শুধু গলি আর অলি আর গলি, অলি আর গলি, গলিতে গলিতে জমে যাবে প্রেম, ধরা পড়লেই গার ভেঙে দেবে। ভাঙা চোরা রাস্তাতে নেমেছি আমরা দুজন এমটি নিয়ে, পঞ্চাশ টাকা তেল ভরে যাচ্ছি গার্ল স্কুলের দিকে। চারি সাইডে শুধু ভাঙা রাস্তা আর ভাঙা রাস্তা, একদিক ভাঙা ওইদিক ভাঙা সেদিক ভাঙা, শুধু ভাঙা আর ভাঙা। কোমরের হাড় খুলে এবার পেছন দিয়ে বেরিয়ে যাবে আমার। বাহ, এখানে লোকনাথ যাওয়ার জন্য ফুল এগোচ্ছে,
পুজো আছে, বাবার নামে খুশি করে যা পারবে দিয়ে যাও।
সাইড করে দাও। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ আসবো, আমরা অনেক দূর থেকে এসেছি বুঝলে তো, আমরা অনেক দূর থেকে এসেছি। আজকে খুব সুন্দর ওয়েদারটা, একদম ফাটাফাটি ওয়েদার। এ কাকা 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 বিশ্বাস করো বিয়ে করিনি কাকা।
আচ্ছা, বাবালি করতে গিয়ে আমাদের সাথে উল্টে বাবালি হয়ে যাচ্ছে। হে, আজকে বাবালি করতে গিয়ে আমাদের সাথে বাবালি হয়ে যাচ্ছে। যেহেতু জন্মাষ্টমী, মানে কালকে জন্মাষ্টমী, আজকে সবাই জল ঢালতে যাবে, এই জন্য আজকে এত জায়গায় বক্স বাজছে। ফাটা গলায় গান গাইছে। তো সকাল থেকে আমরা শুধু ঘুরছি, আমরা বাবালি করতে বেরিয়েছি আজকে, কিন্তু আমাদের সাথে আজকে বাবালি হয়ে গেছে। হ্যাঁ, হেলমেটে সানগ্লাস? না ভাই, আমার আমার হেলমেটে সানগ্লাস নেই, নাইট গ্লাস আছে, চলবে? ও কাকা, মনে হচ্ছিল কাকা আর একটু হলে আমার একদম কাকার উপরেই তুলে দিতাম। আর কোথায় যে চাকাটা ঢুকে যেত, কাকা বাড়ি গিয়ে বউকে বলতেই পারতো না যে চাকাটা কোথায় ঢুকে গেছে। এই রাস্তাটা খুব সুন্দর লাগে, এরকম চারি সাইডে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা থাকলে না খুবই মানে দারুণ লাগে, আমার খুব ভালো লাগে এই রাস্তাটা। অনেকদিন পর এলাম, বাট এই রাস্তাটা খুবই সুন্দর, মানে এরকম নেচারের সাথে এরকম রাস্তা অসাধারণ যাকে বলে। পনেরোই আগস্টে ঘুরতে বেরিয়েছি ফুল বাবালি করার জন্য। আর বাবালি করতে করতে কার্তিক ভাই এক্ষুনি আচার খাচ্ছিল রাস্তার মধ্যে। বাহ বাহ, এ ভাই দাঁড়া দাঁড়া ভাই, এ ভাই দাঁড়া দাঁড়া একদম দাঁড়া। ও এটা কি সাইকেল ভাই?
এটা একটা সাইকেল প্লাস গাড়ি।
এটা কিরকম সাইকেল ভাই?
এটাই তো বলে।
এটা কি তোর ব্যাটারিতে চলছে? বা তোর সাইকেলটা তো হেভি, দারুণ সাইকেল। ওয়েদারটা, বিশেষ করে ওয়েদারটা আজকে খুবই দারুণ লাগছে, ঠিক আছে। আর রাইড করে একদম টোটালি আলাদা লেভেলে আজকে একটা ফিলিংস পাচ্ছি, যাকে বলে মানে আলাদা লেভেলে একটা ফিলিংস হচ্ছে। কার্তিক ভাই তো সিধা এত ফিলিংস বেড়ে গেছে, কার্তিক ভাই সিধা বেরিয়ে গেছে ট্রেনে, কোথায় বেরিয়ে গেছে আমি এখান থেকে দেখতেও পাচ্ছি না কোথায় বেরিয়ে গেছে। মানে আলাদা লেভেলের একটা ফিলিংস চলছে আজকে, মানে এতদিন পর এত সুন্দর একটা ওয়েদার পেয়েছি। তো আমরা টোল গেট পার করলাম, এই যে টোল গেট, আমাদের এদিকে যেতে একটা টোল গেট পড়ে প্রথম ফার্স্ট টোল গেট পার করলাম। এই জায়গা থেকে ভাই দাঁড়িয়ে রয়েছে এতক্ষণ ধরে। আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের আজকে চারজন বেরোনোর কথা ছিল। মোট আমাদের আমাদের মোট প্ল্যান ছিল যে দশজন আমরা বেরোবো। তার মধ্যে তো প্রথমেই ছজন এদিক ওদিক সেদিক করে কেটে পড়েছে, মানে গ্রুপ প্ল্যানিং হলে যেটা হয় কি, খুলে নিয়েছে, মানে এদিক ওদিক করে সবাই যে যার মতো খুলে নিয়েছে। লাস্ট আমরা চারজন বেরোবো ভেবেছিলাম, কিন্তু তার চারজনের মধ্যে দুজন খুলে নিয়েছে।
গেট দেওয়ার একদম সিস্টেমটাই আলাদা। অ্যাক্সিডেন্ট হয়ে যায় যাই হয়ে যাক, গেট দেওয়ার সিস্টেমই আলাদা। কি বাবা স্যার কি হয়েছে, স্যার কি হয়েছে, স্যার কি হয়েছে, ধরেছে ধরেছে, ব্যাস সকাল সকাল কেস খেয়ে গেল। স্বাধীন দিবসের দিন স্বাধীনভাবে কেস খেলো। সামনে পুলিশের গাড়িটা খুব ডিস্টার্ব করছে, পুলিশের গাড়ি বলে ছেড়ে দিলাম, না তো দেখিয়ে দিতাম। মানে কি করতে আমি কি করতাম আমি জানি না, কিন্তু আমি দেখিয়ে দিতাম, বা কি দেখাতাম সেটা আমার ব্যাপার। কিন্তু পুলিশের গাড়ি বলে ছেড়ে দিলাম, কারণ আমার ভয় লাগছে যদি আমাকে কেস ঠুকে দেয়। আর কার্তিক ভাই জানি না কোথায় চলে গেছে, বা খেপাচোদা, কি খেপাচোদা, কি খেপাচোদা। আমি বললাম আসতে যা, কি জোরে টেনে চলে গেছে মাল, আর হাগা পেয়েছে মনে হচ্ছে, এত জোরে টেনেছে।
Get one buy two free.
হ্যাঁ কিসের অফার?
Get one buy two free.
হ্যাঁ Buy two free, হ্যাঁ হ্যাঁ পোত ব্যাচ, পোত ব্যাচ বাই টু ফ্রি দিয়ে দেবে বাড়া, একজনকে দিবে আর একজন দিয়ে দেবে ফ্রিতে।
দুটো ফ্রি।
এই দেখো, এই দেখো খেপা চোদা কাকা, মা যেখানে সেখানে মারা থুতু ফেলে দেয়। খেপা চোদা লোকজন সব মারা রাস্তায়।
Thanks.